Durga Puja উপলক্ষে ভারতে গেল প্রথম চালান ইলিশ। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতীয় বাজারে পৌঁছালো এই বছরের প্রথম চালান ইলিশ। সরকারের অনুমতি অনুযায়ী মোট বারোশো টন ইলিশ রফতানির অংশ হিসেবে বুধবার দিবাগত রাত একটার দিকে বেনাপোল স্থলবন্দর দিয়ে ছয়টি প্রতিষ্ঠান সাতত্রিশ টন চারশো ষাট কেজি ইলিশ রফতানি করে। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য ধরা হয়েছে বারো ডলার পঞ্চাশ সেন্ট, যা বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার পাঁচশো পঁচিশ টাকা। ব্যবসায়ীরা জানান, দুর্গাপূজাকে সামনে রেখে ভারতীয় আমদানিকাররা ইলিশের জন্য অনুরোধ জানিয়েছিলেন। এরপর অন্তর্বর্তীকালীন সরকার সাতত্রিশ জন রপ্তানিকারককে মোট বারোশো টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়। মৎস্য অধিদপ্তর জানিয়েছেন, পাঁচ অক্টোবরের মধ্যে রপ্তানি পুরো প্রক্রিয়া শেষ করতে হবে। গত বছর দু হাজার চারশো বিশ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি থাকলেও বেনাপোল বন্দর দিয়ে গিয়েছে মাত্র পাঁচশো বত্রিশ মেট্রিক টন। দেশের বাজারে ইলিশের দামের ঊর্ধ্বগতি নিয়ে সাধারণ ক্রেতারা ক্ষোভ প্রকাশ করছেন। ক্রেতা রহমত আলী বলেন, এক মাস আগেও ইলিশ পাওয়া যেত চোদ্দোশো থেকে পনেরোশো টাকায়, এখন তা বেড়ে বাইশশো থেকে পঁচিশশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, অথচ ভারতে যাচ্ছে পনেরোশো টাকা দরে। Desk report, BartaDesh News, Dhaka.